কয়েক মাস আগে নতুন অতিথি আসার খবর দিয়েছেন বলিউড অভিনেত্রী আনুশকা শর্মা। এরপর গত রবিবার সোশ্যাল মিডিয়ায় সুখবর দিয়েছেন বরুণ ধাওয়ান। জানিয়েছেন বাবা হতে চলেছেন তিনি। এরই মধ্যে বলিউডে জোর গুঞ্জন, মা হতে চলেছেন দীপিকা পাড়ুকোন, অর্থাৎ রণবীর সিং ও তার ঘরে আসতে চলেছে নতুন অতিথি। যদিও দীপিকা রণবীর কেউ এ বিষয়ে প্রকাশ্যে কিছু জানাননি। সম্প্রতি বাফটা অ্যাওয়ার্ডের মঞ্চে দেখা যায় দীপিকাকে, কিন্তু সেখানে কোনো বেবি বাম্পের চিহ্ন তো দেখা যায়নি। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিনের খবরে বলা হয়েছে, 2 মাসের অন্তঃসত্ত্বা দীপিকা। এই জন্যই HBO চ্যানেলের জনপ্রিয় শো the white লোটাসের তৃতীয় মরশুমে অভিনয়ের প্রস্তাব ফিরিয়ে দিয়েছেন অভিনেত্রী। সঞ্জয় লীলা বানশালী পরিচালিত গলিও কি রাসলীলা রামলীলার সেটে দীপিকা ও রণবীরের প্রেম শুরু হয়। 2018 সালের 14 ও 15 নভেম্বর ইটালির লেক কেমোতে গিয়ে বিয়ে করেন তারকা যুগল। কোঙ্কনি ও সিন্ধ্রি দুই মতেই বিয়ে করেন দীপিকা রণবীর। এরপর ক্যারিয়ারেই মন দেন দুই তারকা। এর আগেও দীপিকার অন্তঃসত্ত্বা হওয়ার খবর শোনা গিয়েছিল। 2023 সালে আবার রণবীর দীপিকার বিচ্ছেদের রটনাও রটেছিল, কিন্তু তা কেবল রটনার স্তরেই রয়ে গিয়েছে। এবার কি জল্পনা সত্যি হবে?